বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের জন্য আপনাদের মোস্ট ডিমান্ডিং ব্লক ড্রেসের কালেকশন নিয়ে চলে এসেছি। অনেকেই আমাকে মেসেজ দিচ্ছিলেন যে আপু ব্লক ড্রেসের নতুন কালেকশন দেখাও, নতুন পুরাতন মিলিয়ে আজকের কালেকশনগুলো। প্রথমেই হচ্ছে এটা দিয়ে শুরু করছি। হাই কোয়ালিটির কাপড়ের মধ্যে কিন্তু প্রত্যেকটা ব্লক করা হয়েছে, নিখুঁতভাবে করা হয়েছে অর্কো সেঞ্চুরি বয়েলের মধ্যে। খুবই সুন্দর, গরমে চরম আরামদায়ক। যারা জব হোল্ডার আপুরা আছেন বা ভার্সিটিতে পড়ুয়া, কলেজ পড়ুয়া আপুরা আছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন ইজিলি। আপনাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইসে আমার এই ব্লক ড্রেসগুলো আমি দিয়ে থাকি মাত্র এক হাজার টাকায়। এই তো এটা হচ্ছে মিষ্টি কালারের ড্রেসটার ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ এত সুন্দর নিখুঁতভাবে ব্লক করা হয়েছে। ড্রেসের বডি আছে সিক্সটি ফোর, লং আছে ফর্টি সেভেন, ফর্টি এইট। খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের এই ড্রেসগুলো হয়ে যাবে। প্রত্যেকটা আপুকে বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগবে, যেমন আরামদায়ক তেমনি কমফোর্টেবল এবং তেমনি অনেক বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু প্রত্যেকটা ড্রেস। এই যে আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, নিখুঁতভাবে কিন্তু ব্লক করা আছে। আর অর্কো সেঞ্চুরি ভয়েলের মধ্যে প্রত্যেকটা ব্লক হয়েছে, খুব বেশি কমফোর্টেবল, গরমে চরম আরামদায়ক। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ। লংটা আছে হচ্ছে forty seven, forty eight, body আছে সিক্সটি ফোর। স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা। আর ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু অল ওভার ব্লক প্রিন্ট করা থাকছে। এই যে এটা কিন্তু ব্যাক পার্ট। যারা জব হোল্ডার আপুরা আছেন বা ভার্সিটিতে কলেজে পড়ুয়া আপুরা আছেন, আপুদের যেহেতু প্রতিদিনই বাইরে যেতে হয়, আপুরা একটু কমফোর্টেবল কাপড়ও খোঁজেন, আবার একটু কোয়ালিটিফুলও খোঁজেন, আবার একটু স্ট্যান্ডার্ডও খোঁজেন, তো সেই আপুদের জন্য কিন্তু ব্লক ড্রেসগুলো অনেক বেশি বেস্ট হবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ও কিন্তু ব্লক করা থাকছে, এক কালারের না, আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন। প্যান্ট, প্লাজো, পাজামা আপনারা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথেই ফুল স্লিভস পেয়ে যাচ্ছেন। এই যে প্রত্যেকটা ড্রেসের সাথেই হচ্ছে আপনারা ফুল স্লিভস পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে ইমো আছে, ইমোতে নক দিলেও নিতে পারবেন। প্রত্যেকটা ওড়নার দুই পাশে টার্সেল লাগানো থাকছে এবং চওড়া করে মোটা করে পাইপিং করা থাকছে এবং খুব সুন্দর করে ব্লক করা থাকছে। ওড়নার লং থাকছে পাঁচ হাতের বেশি আর চওড়ায় থাকছে দুই হাত।
যারা জব হোল্ডার আপুরা আছেন, সুন্দর করে এই ড্রেসগুলো বানিয়ে সাইডে ওড়না নিয়ে যারা হিজাব করেন তাদেরকে কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগবে। দেখেন মাশাআল্লাহ ড্রেসের ফাইনাল লুকটা দেখেন, মিষ্টি কালার এবং রেড বা মেরুনের কম্বিনেশনে আছে, রেড না ঠিক মেরুনের কম্বিনেশনে আছে ড্রেসটা। ফাটাফাটি একটা কিন্তু কালেকশন ব্লক ড্রেসের। ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র এক হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস। আর আপনাদের জন্য আজকের ভিডিওতে একটা ধামাকা অফার আমি দিয়ে দিচ্ছি, আগুন লাগা অফার বলতে পারেন। তিনটা ড্রেস যে নিবেন, ব্লক ড্রেস একসাথে তিনটা ড্রেস যে নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিবেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি। তবে ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু কোনো রিটার্ন অপশন নেই, কোনো রকম রিটার্ন করা যাবে না, বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। তিনটা ব্লক ড্রেস নিলে আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি। এখান থেকে এই ড্রেসটার স্ক্রিনশট নিয়ে নিন। শুধুমাত্র যারা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু এই অফারটা। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। এই ড্রেসটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, নেভি ব্লু এবং অরেঞ্জের কম্বিনেশনে। আপনার ড্রেসগুলো হাতে পাওয়ার পর বলতেই হবে যে ড্রেসের কোয়ালিটিটা কত বেশি সুন্দর এবং হাই, আর কত বেশি নিখুঁতভাবে কাজ করা হয়েছে। মাত্র এক হাজার টাকায় সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরিয়ানাস ফ্যাশনে। এই ড্রেসটা কিন্তু মিষ্টি কালারের ড্রেসটার সেম, শুধু কালারটা ডিফারেন্ট হচ্ছে। এটা হচ্ছে নেভি ব্লু এবং অরেঞ্জের কম্বিনেশনে। মাশাআল্লাহ ড্রেসের ফ্রন্ট পার্ট দেখেন, এত সুন্দর ড্রেসের ফ্রন্ট পার্টটা। ড্রেসের লং আছে ফর্টি সেভেন, বডি আছে সিক্সটি ফোর। ড্রেসের প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। নিখুঁতভাবে ব্লক করা অর্কো সেঞ্চুরি ভয়েলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে এত সুন্দর ব্লক নিখুঁতভাবে করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, যে কোনো আপুকে বানিয়ে পরলে কিন্তু অনেক বেশি প্রিটি লাগবে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু অল ওভার ব্লক প্রিন্ট করা পাচ্ছেন। এই যে সম্পূর্ণ হাতের কাজ নিখুঁতভাবে ব্লক করা থাকছে। প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিলাম মিষ্টি কালার, আর এটা সেম ড্রেসই শুধু দুই কালারের দুটা। এটার প্যান্টের কাপড়টা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, ব্লক করা থাকছে, এক কালারের না, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই গজ কাপড় থাকছে। আপনারা প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ফুল স্লিভস পেয়ে যাচ্ছেন। এই যে একটু সুন্দর করে ড্রেসগুলো বানালে কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড। আর এই ব্লক ড্রেস কিন্তু যুগের পর যুগ, বছরের পর বছর ধরে চলে আসছে। এই ড্রেসের কোনো পুরাতন নেই। দেখা যায় আমরা একটা ড্রেস বানাই, বানানোর এক বছর বা ছয় মাস গেলে ওই ড্রেসটা আমাদের মনে হয় যে এটা আর চলে না এখন, কিন্তু ব্লক ড্রেসের বেলায় কিন্তু এরকম না। ব্লক ড্রেস বছরের পর বছর ধরে চলে আসছে। এটা অনেক বেশি সুন্দর এবং স্ট্যান্ডার্ডের মধ্যে থাকছে এই ড্রেসগুলো। ওড়নাটা থাকছে পাঁচ হাতের বেশি লম্বা আর চওড়ায় থাকছে দুই হাত, দুই হাতের একটু বেশি আছে। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ব্লক প্রিন্ট করা থাকছে। আর এই হচ্ছে টার্সেল দেয়া থাকছে দুই পাশে। খুবই নাইস কালার কম্বিনেশনের প্রত্যেকটা ড্রেস হয়েছে। আপনাদের জন্য তো বললাম একটা আগুন লাগা অফার আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তিনটা ড্রেস ব্লকে নিলে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। তবে অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু কোনো রিটার্ন অপশন নেই। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। মাশাআল্লাহ, ড্রেসটা শুধু দেখেন এত বেশি সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশনে হয়েছে। এখান থেকে স্ক্রিনশট নিন, আর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর যারা তিনটা ড্রেস নেবেন তাদের জন্যই কিন্তু শুধু এই অফারটা, সারা Bangladesh delivery charge free. Dhaka এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নেবেন কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না যদি তিনটা ব্লক ড্রেস একসাথে নেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। এই দুইটা ড্রেসও কিন্তু সেম, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, যেটা আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস। আলহামদুলিল্লাহ এই ড্রেসটা অনেক সেল হয়েছে। তো এটার আমি আরো একটা কালার নিয়ে এসেছি, এটা হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে। দুইটা ড্রেসই হচ্ছে জাস্ট ওয়াও, যার পছন্দ হবে সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু স্টক লিমিটেড। এই হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেসটা। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলে প্রত্যেকটা ড্রেসের আপডেট পিকচার পেয়ে যাবেন। এটার পিকচারটা একটু ইয়েলো এসেছে, কিন্তু এটা মাস্টার্ড ইয়েলো কালার আর কি। এটা কিন্তু খুব সুন্দর এবং আমার পেজে ডিমান্ডিং একটা ড্রেস। এই তো ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ দেখেন শুধু আপনার ড্রেসের লং থাকছে forty seven forty eight, body থাকছে সিক্সটি ফোর। প্রত্যেকটা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড় আলাদা, নিখুঁতভাবে ব্লক করা। আমি কিচ্ছুই বলবো না আপনাদেরকে, আপনারা হাতে পাওয়ার পর নিজেরাই বুঝবেন যে কত সুন্দর এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, একদম নিখুঁতভাবে ব্লক করা। আর ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশেই কিন্তু পেয়ে যাচ্ছেন ব্লক। এই যে এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দর করে ব্লক করা থাকছে। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কটনের মধ্যে। আমার পেজে কিন্তু ব্লক ড্রেসটা অনেক বেশি ডিমান্ডিং, সবাই অনেক বেশি পছন্দ করে নেন। কয়দিন পর পরই যদি আমি ব্লক ড্রেস না দেখাই প্রচুর মেসেজ আসতে থাকে যে আপু ব্লক ড্রেসের কালেকশন দেখাও। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, দেখেন কত সুন্দর, ফুল স্লিভস হয়ে যাবে, খুব সুন্দর নিখুঁতভাবে ব্লক করা থাকছে। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর যারা তিনটা নেবেন তাদের জন্য তো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। হচ্ছে প্যান্টের কাপড়টা নেভি ব্লুর মধ্যে থাকছে, স্কাই ব্লু কালারের ব্লক করা থাকছে খুব সুন্দর নিখুঁতভাবে। আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন, প্যান্ট প্লাজো পাজামা একদম হাই কোয়ালিটির কটন।
অর্কো সেঞ্চুরি ভয়েলের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এই যে ড্রেসের ফাইনাল লুক, মাশাআল্লাহ ড্রেসটা দেখেন এত বেশি সুন্দর, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র ছবি দিলেই আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা। তিনটা নিলে সারা Bangladesh delivery charge free. Next one ড্রেসটাতে চলে যাব। এই ড্রেসটারই শুধু হোয়াইট এবং ব্ল্যাক কালারটা দেখিয়ে দিব। এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখেন যাদের পছন্দ হয়েছে। এই হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশনের ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস এত বেশি কোয়ালিটিফুল, কটনের মধ্যে হয়েছে, এত বেশি কমফোর্টেবল, গরমে চরম আরামদায়ক। যারা জব হোল্ডার আপুরা আছেন তারা যেহেতু অনেকটা সময় বাসার বাইরে থাকতে হয়, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো বেস্ট। আবার যেহেতু একটু ভালো কোয়ালিটিরও হতে হয়, যেহেতু বাইরে যেতে হয়, এই ড্রেসগুলো সুন্দর করে বানালে কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড হয়ে যায়। অল্প দামে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস হয়ে যায় ব্লকের এই ড্রেসগুলো। ড্রেসের লং থাকছে ফর্টি সেভেন, বডি থাকছে সিক্সটি ফোর। ব্যাক পার্টেও কিন্তু অল ওভার ব্লক করা থাকছে, শুধু ফ্রন্ট পার্টে না, এই যে ব্যাক পার্টেও কিন্তু ব্লক করা থাকছে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কালোর মধ্যে আছে, আড়াই গজ কাপড় থাকছে, কোয়ালিটিফুল কটন, একদম hundred percent cotton. Pant, palazzo, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন ফুল। এই হচ্ছে হোয়াইট কালার ড্রেসটার ফাইনাল লুকটা। মাশাআল্লাহ, সাদা সুন্দর শুভ্র একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাদের সাদা এবং কালো পছন্দ, আমার মতো হোয়াইট এবং ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন, দ্রুত কিন্তু স্ক্রিনশট দিন, অর্ডার ডান করে ফেলেন। এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমোতে নক দিলে ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর যদি তিনটা ব্লক ড্রেস একসাথে নেন তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আগুন লাগা অফারটা আপনাদের জন্য একদিনের জন্য। আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য এই অফারটা। আমার পেজের আরো ডিমান্ডিং দুইটা dress, demanding most most demanding, এই ড্রেসগুলো সব সময় প্রতিনিয়তই আপুরা চেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে ল্যাভেন্ডার এবং পার্পেলের কম্বিনেশনে, আরেকটা হচ্ছে অলিভ কালার। দুইটা ড্রেসই কিন্তু সেম, শুধু দুই কালারের দুইটা। আমি দুইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু ঝটপট করে। আমার পেজের ডিমান্ডিং ড্রেস এগুলো প্রতিনিয়তই সবাই চান, আর যারা নতুন দেখছেন তাদের জন্য আজকে দেখানো হচ্ছে আবার। এই তো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ড্রেসের লং থাকছে ফর্টি সেভেন, বডি থাকছে সিক্সটি ফোর। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টেও হচ্ছে ব্লক পেয়ে যাচ্ছেন, ফুল মানে all over front part back পার্টে ব্লক করা থাকছে।
প্যান্টের কাপড়টা কিন্তু পার্পেলের মধ্যে থাকছে, পার্পেল এবং ল্যাভেন্ডারের কম্বিনেশন। এই হচ্ছে ড্রেসের স্লিভসটা, ফুল স্লিভস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ফুল স্লিভস পেয়ে যাবেন। আড়াই গজ কাপড় থাকছে প্যান্টের জন্য, এক কালারের না, ব্লক করা থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কটন। ওড়নাটা থাকছে এই দুই পাশে টার্সেল করা থাকছে। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রত্যেকটা ড্রেস। যারা জব হোল্ডার আপুরা আছেন, কলেজে পড়ুয়া আপুরা আছেন, তারা কিন্তু এই অফারে বেশি করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে তিনটা ড্রেস নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন দ্রুত। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা অলিভ, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আমি অলিভ কালারটা দেখিয়ে দিচ্ছি। সেম ড্রেসই, শুধু কালার কম্বিনেশনটা আলাদা। এটা হচ্ছে অলিভ এবং ম্যাজেন্ডার কম্বিনেশনে আছে। জাস্ট ওয়াও কিন্তু প্রত্যেকটা ড্রেস। কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে পাওয়ার পর বলবেন। যারা নিয়েছেন এই পর্যন্ত ব্লক ড্রেস কেউ একটা দুইটা নেন না, বেশিরভাগই চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ড্রেসও অনেকে আপুরাই নিয়েছেন। এক পার্সেলে না পারলে দুই পার্সেলে নিয়ে যান। তো এই হচ্ছে এই ড্রেসের ফ্রন্ট পার্টটা, অল ওভার ব্লক করা থাকছে নিখুঁতভাবে, খুব সুন্দরভাবে কিন্তু ব্লক করা থাকছে। ব্যাক পার্টেও কিন্তু ব্লক করা থাকছে, এক কালার না। এই যে খুবই ডিমান্ডিং একটা ড্রেস আমাদের পেজে, খুব সুন্দর। এই যে ব্যাক পার্টটাও কিন্তু ব্লক করা। স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছেন এই যে ফুল স্লিভস। প্যান্টের কাপড়টা এক কালারের না, আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ব্লক করা থাকছে। এই তো। আর ওড়নার দুই পাশে তো টার্সেল পাচ্ছেনই। খুব সুন্দর কোয়ালিটিফুল এবং স্ট্যান্ডার্ডের মধ্যে প্রত্যেকটা ড্রেস। আমার মনে হয় যে কোনো আপুকে এই ড্রেসগুলো বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগবে, অনেক বেশি প্রিটি লাগবে। কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া আপুরা কিন্তু বেশি করে নিয়ে নেবেন এই অফারে। তিনটা ড্রেস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। মাশাআল্লাহ, মনে হয় ড্রেসগুলো যখন দেখাই প্রত্যেকটাই নিজে বানাই, প্রত্যেকটাই পছন্দ হয়ে যায়। এত সুন্দর সুন্দর কালেকশন ব্লকের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখান থেকে কিন্তু আপনারা স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর তিনটা ড্রেস নিলে তো বললামই আগুন লাগা উড়াধুরা একটা অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের পেজের আরও একটা ডিমান্ডিং ড্রেস, এটা এত সুন্দর কালার কম্বিনেশন এই ড্রেসটার। এই যে গোল্ডেন ব্রাউন প্লাস হচ্ছে মেরুনের কম্বিনেশনে আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ড্রেসের লং থাকছে forty seven forty eight, body থাকছে সিক্সটি ফোর। স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন আলাদা। এত সুন্দর ড্রেসগুলো আর এত সুন্দর কোয়ালিটিফুল কটনের মধ্যে নিখুঁতভাবে ব্লক করেছে, আপনারা হাতে পাওয়ার পর নিজেরাই বুঝবেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশেই কিন্তু ব্লক করা থাকছে নিখুঁতভাবে।
কাপড় কিন্তু ফুল, আপনারা চাইলে শর্ট আপনাদের মন মতো বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন আড়াই গজ, ব্লক করা থাকছে, এক কালারের না। প্যান্ট, প্লাজো, পাজামা আপনারা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি ফুল। এই অফারে আপনারা কিন্তু বেশি করে নিয়ে নেবেন। ওড়নার দুই পাশে কিন্তু টার্সেল লাগানো থাকছে, খুব সুন্দরভাবে ব্লক করা থাকছে। ওড়নাটা কিন্তু পাঁচ হাতের বেশি লং আছে। এই এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যাদের পছন্দ হবে তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিন। দারুণ ফাটাফাটি একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের পিকচার আছে আরিয়ানাস ফ্যাশনে, আমি কিন্তু ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, আপনারা পিকচার দেখেও নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে অনেক বেশি হাই কোয়ালিটির। যার যেটা পছন্দ হবে অর্ডারটা শুধু ডান করে দিবেন। এই হচ্ছে আরেকটা ড্রেস, ল্যাভেন্ডার এবং পার্পেলের কম্বিনেশনে, এটাও কিন্তু আমাদের পেজে ডিমান্ডিং একটা ড্রেস। এই হচ্ছে ল্যাভেন্ডার এবং পার্পেলের কম্বিনেশনের ড্রেসটা, এত সুন্দর, এটাও আমাদের পেজে ডিমান্ডিং একটা ড্রেস। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের ব্লক করাটা এত সুন্দর। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু দুই পাশেই ব্লক করা থাকছে নিখুঁতভাবে। ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তিনটা ড্রেস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালারের না, পার্পেলের মধ্যে থাকছে, ব্লক করা থাকছে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, মাশাআল্লাহ ফুল স্লিভস হয়ে যাবে। আর এই হচ্ছে ওড়নাটা, দুই পাশে তো টার্সেল পাচ্ছেন, নিখুঁতভাবে ব্লক। এই ড্রেসটাও কিন্তু আমাদের পেজে ডিমান্ডিং একটা ড্রেস মাশাআল্লাহ। এই যে ড্রেসের ফাইনাল লুক দেখেন, এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করে ফেলেন। ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে পেয়ে যাবেন, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। আর হচ্ছে তিনটা ড্রেস নিলে তো বললামই উড়াধুরা আগুন লাগা অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তবে ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু কোনো রিটার্ন অপশন নেই, বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন, কোনো রকম রিটার্ন করা যাবে না। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। প্রত্যেকটা ড্রেসই হচ্ছে জাস্ট ওয়াও। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এই ড্রেসটার দুইটা কালার ছিল, দুইটা কালারই আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে অনেক সেল হয়েছে। এই কালারটাই আছে এখন, তাই এই কালারটাই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস কিন্তু। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু দুই পাশে কিন্তু ব্লক করা থাকছে। ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা। কোয়ালিটি ফুল কটনের মধ্যে, অর্কো সেঞ্চুরি বয়েলের মধ্যে থাকছে প্রত্যেকটা ড্রেস, নিখুঁতভাবে ব্লক করা থাকছে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের না। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, জব হোল্ডার আপুরা বা ভার্সিটিতে কলেজে পড়ুয়া আপুরা কিন্তু বেশি করে নিয়ে নেবেন এই অফারে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি যদি তিনটা ড্রেস আপনারা নেন। এই যে দেখেন ফাইনাল লুকটা দেখেন শুধু ড্রেসে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দরের মধ্যে কিন্তু ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা ড্রেস আমার মনে হয় যে গরমে পরলে এর চেয়ে আরামদায়ক কিছু হতে পারে না, কারণ অনেক বেশি কোয়ালিটিফুল কটনের মধ্যে প্রত্যেকটা ড্রেস। এই হচ্ছে নেভি ব্লু কালারের ড্রেসটা, এই তো নেভি ব্লু হোয়াইট এবং হচ্ছে স্কাই ব্লু এর কম্বিনেশনে আছে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের লং থাকছে ফর্টি সেভেন, বডি থাকছে সিক্সটি ফোর, আর স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন আলাদা। এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টেও কিন্তু ব্লক করা থাকছে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুই পার্টে আপনারা ব্লক পেয়ে যাচ্ছেন নিখুঁতভাবে এবং কোয়ালিটি ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন এই তো প্রিন্টের মধ্যে, প্রিন্ট বলতে ব্লক করা আর কি, এক কালারের না। আড়াই গজ কাপড় পাচ্ছেন। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, মাশাআল্লাহ দেখেন ফুল স্লিভস হয়ে যাবে। নেভি ব্লু এবং হচ্ছে স্কাই ব্লুর কম্বিনেশনে আছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। যার পছন্দ হবে দ্রুত কিন্তু স্ক্রিনশট নেবেন, অর্ডার ডান করে ফেলবেন। কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না, সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তিনটা ড্রেস নিলে, ব্লক ড্রেস আর কি, তিনটা একসাথে নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। আর হচ্ছে বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু কোনো রিটার্ন অপশন নেই, আমি আবারও বলে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। এই ছিল আমার আজকের দেখানো ব্লক ড্রেস। যার যেটা পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির আমি লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশনে, আপনারা কিন্তু পেজে ঢুকে প্রত্যেকটা ড্রেসের পিকচার ভালো করে দেখেও নিতে পারবেন। পেজটাকে ভিজিট করবেন, যারা লাইক দেননি ফলো করেননি লাইক দিয়ে ফলো করে রাখবেন আপডেট পিকচারগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।